আজকে এমন একটা ভর্তার রেসিপি করব জিভে লেগে থাকার মতো। এটা হতে পারে আপনার হাতের সেরা রেসিপি। ভর্তার কালারটা দেখেন জাস্ট কতটা লোভনীয় আর এতটা মজা হয়েছে আলহামদুলিল্লাহ, কেউ খেয়ে বুঝতেই পারবেন না যেটা কিসের ভর্তা বানাইছেন। দেখেন আপনারা কতটা লোভনীয় হয়েছে। চলেন তাহলে কী দিয়ে বানাইলাম ভর্তাটা। এখানে আমি নিয়ে নিলাম কিছু পটলের চুলকা আর সাথে দিয়ে দিলাম একটা বড় সাইজের পটল কেটে ভালো করে ধুয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। এই তো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা পাইপেনে দিয়ে দিলাম অল্প পরিমাণে সরিষার তেল, দুই পিস মাছ আমি লাল করে ভেজে নিব। বাছতে বাছতে একদম শক্ত করে ফেলবো না। এই তো দুই সাইডে ভালো লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি উঠাই নিব এখন। এই পাইপিনে দিয়ে দিলাম আর একটু সরিষার তেল, আর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ আর রসুনের কোয়া। রসুনের কোয়া আমার ছিল না তাই বেশি দিতে পারি নাই, অল্পই ছিল অল্পই দিলাম। থাকলে আপনাদের আর একটু বাড়িয়ে দিতে পারেন। কিছু শুকনো মরিচও পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি লাল করে। এই তো শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন ভাজা হয়ে গেছে, উঠাই নিব। আর অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি দিয়ে দিব পটলের ছোলকাগুলা সিদ্ধ করে নিয়েছি। ভাজি করে নিলে এটার কোনো রকম পানি থাকবে না। আর এইভাবে ভর্তা বানাইলে ঘ্রাণ ভালো আসে। একটু লাল করে ভেজে নিব। এই তো হালকা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি পাটায় চলে গেলাম। শুকনো মরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন লবণের সাথে শুকনো মরিচটা ভালো করে একদম মিহি করে নিলাম। দিয়ে দিলাম পটলের ছিলকাগুলো। ছিলকাগুলো একদম মিহি করে বেটে নিতে হবে। আর হালকা একটু গরম গরম থাকতে সিলকাটা বেটে নেবেন, তাহলে কিন্তু বেশি ঝামেলা হয় না বাটতে। ঠান্ডা হয়ে লাগা কিন্তু শক্ত হয়ে যায়, বাটতে একটু কষ্ট হয়। এই পর্যায়ে দিয়ে দিলাম মাছ। মাছের আগে থেকে কাটা বেছে রাখছিলাম, মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে অনেকে চাইলে হাতে মেখে নিতে পারেন কিংবা হালকা একটা বাটা দা নিতে পারেন। আমি তারপরও হালকা করে একটু বেটে নিব। এই পর্যায়ে দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজ রসুনগুলা, একটু সরিষার তেল দিয়ে দিলাম। কেউ চাইলে ধনিয়া পাতা দিতে পারেন, ধনিয়া পাতা আমার হাতের নাগালে ছিল না তাই দিই নাই। আলহামদুলিল্লাহ ভর্তাটা অনেক মজা হয়েছে, যেটা আপনাদেরকে বইলা বুঝাইতে পারবো না।
দেখেন ভর্তার কালারটা কতটা সুন্দর হয়েছে। আপনাদের ভাইয়া ভর্তাটা খাইয়ে দিয়ে একদম ফিদা হয়ে গেছে, বলে এত মজা কীভাবে হয় পটলের চুলকার ভর্তা। আমার ছেলে মেয়ে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক পছন্দ করে হয়েছে ভর্তাটা। এই তো কার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরকম একটা ভর্তা যদি থাকে তাহলে এক প্লেট বা জায়গায় বসে খেয়ে নিতে পারেন, কোনো দিকে তাকানো লাগবে না। নিজের প্রশংসা নিজেই করতেছি, এতটা মজা ভর্তা আমি আশা করি নাই যে পটলের ছিলকার ভর্তা এতটা মজা হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।